প্রিয় গাছপ্রেমিক বন্ধুগণ, আজ আমি মিয়াজাকি আম নিয়ে আপনাদের সামনে আবার অনেক দিন পরে আসছি। মিয়াজাকি আমার গাছে এক দুটা পাকা শুরু হয়ে গেছে। আমি বলতে পারি না এটা কি পাকা না ঝরে পড়া, কারণ আমি পাকা নিজের হাতে তিন চারটি আম পেকেছে, কিন্তু একটু নিজের হাতে পারতে পারিনি এখন পর্যন্ত। আমি বিভিন্ন কাজে বাড়ি থেকে চলে যাই, রাতে আসি, তখন দেখতে পাই এই আমটাকে। তো এইভাবে আমার দুটো মিয়াজাকি আম গাছেই বারবার সেই ঝরা পাকা আম পাচ্ছি। মিয়াজাকিকে নিয়ে দু চারটা অনুসন্ধান বা রিসার্চ করার যে কথা, সেটা আমি সঠিকভাবে পাকা আম নিজের হাতে পারতে পারছি না। কিন্তু কখন ঝরেছে, কখন এই আমগুলো পাওয়া যাচ্ছে নিচে, এগুলো আমি ডেট সব কটা রেখে দিয়েছি। কেননা মিয়াজাকি নিয়ে অনেকেই আবেগবশত অনেক দাম দিয়ে বা অনেক দাম দিয়ে <clears throat> ক্রয় করছে, অনেক দামে বিক্রি হচ্ছে, বিভিন্ন কথাবার্তা শোনা যাচ্ছে। তার জন্য আমি নিজের মতো করে মিয়াজাকি আম অনুসন্ধান বা এটাকে নিয়ে চর্চা করছি। তাতে দেখা যাচ্ছে আমি কি মিয়াজাকি আম সঠিকভাবে চারা পাচ্ছি না মিয়াজাকি পাচ্ছি না, সেটি প্রথম প্রশ্ন ছিল এবং আমি আপনাদের সঙ্গে ভিডিওতে আলোচনাও করেছি। আজ আবার সেই মিয়াজাকিকে নিয়ে আবার কিছু কথা বলবো বলে এসেছি। আমার এখান থেকে এই যে এখান থেকে আম ঝরেছে, হ্যাঁ, ওদিক থেকে ঝরেছে, হ্যাঁ, এইভাবে আরেকটা গাছ থেকে এইভাবে কিছু আম আমি পাকা অবস্থায় গাছে পাইনি, হ্যাঁ, সেই ঝরা অবস্থায় এই আমগুলাকে আমি পেয়েছি। দেখুন বন্ধুগণ, এই যে আমার মিয়াজাকি বলে যে নামটা আমরা শুনতে পাচ্ছি বা লাগাচ্ছি, এই আমটা মিয়াজাকি অদৌ কি না তা আমি জানি না, কিন্তু মিয়াজাকি বলে এই আমটাকে আমি ক্রয় করেছিলাম এবং লাগিয়েছি, ফল হচ্ছে। আরেকটা মিয়াজাকি আগামীবার যখন গাছে ফল দেবে তখন আগামীতে আরও দু তিনটি গাছে যখন ফল দেবে, তখন আমি আরও ভালো করে বুঝতে পারবো যে আমি এই লাল টুকটুকি মিয়াজাকিটা পেয়েছি মিয়াজাকি নামেই। তখনই আমি বলবো যে আমি মিয়াজাকি আম পেয়েছি বা লাগাচ্ছি, মিয়াজাকি আম খাচ্ছি। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে আমি দু তিনটা নার্সারি না, প্রায় 10-12টা নার্সারি থেকে যখন আম কালেকশন করেছিলাম, চারা গাছ, আমের চারা গাছ যখন কালেকশন করেছিলাম, তখন এক এক নার্সারি থেকে এক এক ধরনের আমের পাতা, এক এক ধরনের আমের পাতার আকৃতি বিভিন্নভাবে পেয়েছি। তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আমি ঠকে যাচ্ছি। হ্যাঁ, আরেকজনও ঠকে যাচ্ছে। Tripura র বিভিন্ন আম প্রেমিক এবং গাছ প্রেমিকরা সেই অসৎ উপায়ে যারা গাছ বিক্রি করছে, কিছু সংখ্যক নার্সারি, সেটা ওয়েস্ট বেঙ্গল বলুন, Tripura বলুন, আমরা পেয়ে যাচ্ছি তাদের দ্বারা। আমি সব নার্সারিকে বলবো না যে সবাই খারাপ চারা বিক্রি করছে, কিন্তু আমি যেহেতু কোনো কোনো নার্সারি থেকে খারাপ চারা বা নকল চারা পাচ্ছি, আমি বলবোই। আমি যখন মিয়াজাকি সঠিকভাবে আমি চিনব, তখন বলে দেব কোন কোন নার্সারি আমাকে সঠিক চারা দেয়নি এবং নকল চারা দিয়েছে। সেটা ভয় পাবার কিছুই নেই, আমি সরাসরি বলে দেব যে ওই নার্সারিগুলা খারাপ চারা দিয়েছে, নকল চারা দিয়েছে, নতুবা ওনাকে আমি সতর্ক করে দেবই দেব। এটা স্বাভাবিক, কারণ আমরা এক সময় 1000-1700 টাকা, 2,500 টাকা করে এক একটি মিয়াজাকি চারা কিনেছিলাম। সেই চারাগুলি কিনে যদি নকল চারা হয়, প্রত্যেকটা চারা যদি নকল হয়, দুটো একটি করে কিনে, তখন আমাদের সেই আশা আকাঙ্ক্ষাতে আঘাত পড়ে এবং সময়ে আমাদের আঘাত পড়ে, সময় নষ্ট হয়। আমরা মিয়াজাকি লাগাচ্ছি কিন্তু মিয়াজাকি নয়। এই আমগুলা নিচে ছিল, কিন্তু এটা সেই মেঠোতে মিয়াজাকি আমকে রোদে দিতে হয় বা রোদে প্রচুর তার সূর্যকিরণ লাগে, তার জন্য আমি এসে অন্ধকার থেকে অর্থাৎ পাতার নিচে থেকে উপরে তুলে এনেছি, কেননা এগুলা যাহাতে সূর্য লাগে, সূর্যের কিরণ লাগে এইখানে, তখন আপনার আমটা আরও সুন্দর হবে, এই রকম লাল টুকটুক করে। তো আমরা দেখতে পাচ্ছি যে পাতার ভিতরে আরেকটি আম আছে, ওই দেখুন ছোট্ট একটি আম, সেটা লাল টুকটুক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই সেটা হয়ে যাচ্ছে। আর যেটা পেকে যাচ্ছে আমার মনে হচ্ছে এটা আদৌ ওটা পাকছে কি না, আদৌ ওটা পেকে যাচ্ছে কি না আমি জানি না, কিন্তু অন্যগুলো এখনও পাকেনি। যেহেতু পাকেনি, ওইটাও পাকা সময় হয়নি, সময়ের আগেই পেকে গিয়েছে, কিন্তু কালারগুলো বেশ সুন্দর হয়েছে, তার জন্য আমি কিছুটা হলেও আনন্দিত। খেয়ে দেখব স্বাদে কী রকম হয়। ঠিক আছে না বন্ধুগণ? যদি আমার এই মিয়াজাকি আগামীবার সঠিক হয়, আরেকটি গাছে না শুধু আরও দু তিনটি গাছে ধরবে, ধরে দেখব যে মিয়াজাকি এক নাম্বার মিয়াজাকি বা আসল মিয়াজাকি আমি লাগাচ্ছি বা চারা বিক্রি করছি। কিন্তু আমি এখনও এক দুটো চারা বিক্রি করছি, যারা আমাকে বিশ্বাস করছে, আমার অনুসন্ধানকে যারা বিশ্বাস করছেন, তাদেরকে আমি এক দুটো চারা বিক্রি করছি। কেননা যারা আমাকে বিশ্বাস করছেন তাকে আমি রিপ্লেসও দিতে পারবো ভবিষ্যতে, তার জন্যেই চারা বিক্রি করছি। আর কি বলবো, আমার ছোট্ট এই আম রিসার্চ সেন্টার বলতে পারি আমি আমার নিজের মনের মতো। অন্যরা যদিও বলবে না, কিন্তু আমি বলতে পারি আমার এই ছোট্ট এরিয়া নিয়ে আমি বিভিন্ন গাছ নিয়ে আমি আমার নিজের মতো করে দেখাশোনা করছি। আম, citrus variety, plum, peach, pears, apple, আঙুর, হ্যাঁ, বিভিন্ন ধরনের এক দুটো করে ফল গাছ লাগিয়ে অনুসন্ধান করে যাচ্ছি, যাহাতে আমার Tripura তে কোন গাছটা সবচেয়ে বেশি ভালো ফলন দেয় এবং কোন ফলের জাত সবচেয়ে কম ফলন দেয় সেগুলোকে দেখার জন্য। কিছু কিছু বাগান প্রেমিক বন্ধুগণ রয়ে গেছেন, সময়ের অভাবে হয়তো ওনার দেখার সময় নেই, সেই জায়গায় আমি নিজে দেখছি। আপনাদেরকে বলে রাখছি যে আমি দেখে শুনে আপনাদেরকে সহযোগিতা করব, সেই চারা বিক্রি করার মাধ্যমে হলেও সঠিক চারা বিক্রি করার জন্য, সঠিক ভ্যারাইটি বিক্রি করার জন্য এবং আপনাদের ভালোবাসা পাবার জন্য। এই বলে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।